আসসালামু আলাইকুম। আজকে আমাদের কারখানা থেকে এসএসের রাজকীয় মেন গেটটি চলে যাইতেছে কুমিল্লা জেলা বাঙ্গড্ডা বাজারের পাশে। সাত ফিট বাই সাত ফিট এসএসের রাজকীয় ক্যাপসুল ডায়মন্ড main gate. এই গেটটি আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে বাহরাইন প্রবাসী ইসমাইল ভাই। তিনি আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছে। তো বাইরের মালামালগুলো আমরা ডেলিভারি দিতেছি। খুব চমৎকারভাবে ফিনিশিংটা দিয়েছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আপনাদের মাঝে শুধু রিভিউ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা সঠিক পণ্য পেতে হলে অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা কাজ করালে বুঝতে পারবেন কাজের ফিনিশিং কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পারসেন্ট পাইবেন। আর এই গেটে আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ এম এম মালামালগুলো ইউজ করে থাকি। আর এগুলো এগুলো এই গেটের প্রতি স্কোয়ার ফিট আমরা পনেরোশো টাকার মাধ্যমে নিয়ে থাকি। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে। আর আমাদের কারখানাতে আমরা যত্ন সহকারে এসএসের গেটগুলো তৈরি করে থাকি। সাত ফিট বাই সাত ফিট এসএসের main gate. আর এগুলো হচ্ছে লেজার কাটিং main gate, এই গেটে কাজ করা হবে। আর ইনশাল্লাহ মাল সামানা গোছাইতেছে, আমরা গেটের ফিটিংসের উদ্দেশ্যে যাব ইনশাল্লাহ। আর এই গেটের দাম কত টাকা আসে আমি আপনাদেরকে এখন জানাবো। সাত ফিট বাই সাত ফিট প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকার মাধ্যমে, তাহলে মেন গেটের মূল্য আসে তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।